হেমন্তের কুয়াশা ভেজা ভোরে আমাদের গন্তব্য দক্ষিণবঙ্গে। শুরুতে হয়তো কিছুটা আঁচ করতে পেরেছেন আমরা ঠিক কোথায় যাচ্ছি। বুঝতে না পারলেও সমস্যা নেই, একটু পরেই টের পেয়ে যাবেন। পাকা ধানের সুবাস, বর্ষা শেষে জমে থাকা জলে শাপলা শালুকের হাসি আর পথে পথে শীতের মিষ্টি আমন্ত্রণকে সাথে নিয়ে আমরা পথ চলছি। পথ মানেই একেবারেই গ্রামের পথ, তবে রাস্তাটি পিচ ঢালা। সন্ধ্যায় চট্টগ্রাম থেকে বাসে উঠে ভোরে আমরা পৌঁছেছি যশোরের কেশবপুর। ছিমছাম, অনেকটা পরিচ্ছন্ন আর মিষ্টির জন্য বিখ্যাত এই উপজেলা। কেশবপুরে সকালের খাবার খেয়ে ভ্যানে করে যাচ্ছি আরও দক্ষিণে। আপনাদের হয়তো মনে থাকবে, ফ্রান্সের ভার্সাই নগরীতে বসে এক খেয়ালি মহারাজা লিখেছিলেন, সতত হে নদ তুমি পরমোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। আমরা মূলত যাচ্ছি সেই নদটির কাছে, যাকে মাতৃভূমির স্তনে দুগ্ধস্রোতরূপী বলেই বর্ণনা করেছেন সেই কবি। চলুন ঘুরে আসি ইতিহাসের এক বিষাদময় মহারাজের কালে এক খেয়ালি অমিতব্যয়ী অথচ ভাগ্যাহত রাজনন্দনের জীবনের আঁকেবাঁকে চলুন একটু উঁকি দিই।
আমরা আজকে আনভেল করব মূলত যশোরের সাগরদাঁড়ির মধুকবির বাড়ি। আমার পেছনে এই মধুকবির বাড়ি আপনারা দেখছেন। মধুকবি সম্পর্কে আমরা জানবো সে যখন মাইকেল হয়ে ওঠার আগে কিভাবে এখানে কাটিয়েছে, এরপরে সে খ্রিস্ট ধর্ম গ্রহণ করার পরে আবার যখন বাড়িতে এসেছে তার পরিবার তাকে গ্রহণ করেনি, সেই বিষয়গুলোও জানবো। আমাদের সাথে থাকুন।
ভিডিও শেষ দিকে দেখবেন যেই ঘাট থেকে মাইকেল মধুসূদন শেষবারের মতো পরিবারে থাকতে না পেরে ফেরত গিয়েছিলেন সেই ঘাটটিকে, যেটি এখন তার স্মৃতি বুকে নিয়ে নামকরণ হয়েছে বিদায় ঘাট হিসেবেই। আর সেই বাদাম গাছ, যে গাছটির নিচে বেশ কয়েকদিন ধরে অপেক্ষায় ছিলেন ঘরে মা বাবার কাছে যাওয়ার জন্য। মধুসূদন জন্মেছিলেন যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে 1824 সালে 25 জানুয়ারি। পিতা রাজনারায়ণ দত্ত ও তার প্রথমা পত্নী জাহ্নবী দেবীর একমাত্র সন্তান। রাজনারায়ণ দত্ত ছিলেন কলকাতা সদর দেওয়ানি আদালতের এক খ্যাতনামা উকিল। মায়ের কাছে রামায়ণ মহাভারতের কাহিনী শুনে পুরাণ প্রীতি অর্জন করেন তিনি। পিতার সংস্পর্শে কাব্যের অনুপ্রেরণা। গ্রামের পাঠশালায় শিক্ষক হরলাল রায়ের কাছে বাংলা অঙ্ক, সাগরদাঁড়ির পাশের গ্রাম শেখপুরা মসজিদের ইমাম মুফতি লুৎফল হকের কাছে তার প্রাথমিক শিক্ষা শুরু হয়।
বিদ্বান ইমামের কাছে তিনি বাংলা, ফার্সি ও আরবি পড়েছেন। এ বিষয়ে বিস্তারিত পরবর্তী ভিডিওতে অবশ্যই পাবেন। এছাড়া ভাষা শিক্ষার ব্যাপারে একটা মানসিক ক্ষমতাও ছিল তার। ১৩ বছর বয়সে মধুসূদন কলকাতায় স্থানান্তরিত হন। ১৯ শতকের এই সময় কলকাতার হিন্দু কলেজে চলছিল পরিবর্তনের হাওয়া। কলেজে তার সহপাঠী ছিলেন ভূদেব মুখোপাধ্যায়, রাজনারায়ণ বসু, গৌরদাস বসাক, প্যারিচাঁদ সরকার প্রমুখ ১৯ শতকের বাংলা নবজাগরণের বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই ফাঁকে মধুকবির জন্মস্থানটিকে একটু জেনে নিই। বাড়িতে ঢুকতেই চোখ যাবে একটা বিশাল পুকুরের দিকে। যতদূরে পাঁচিল দেখা যায় তার বাম থেকে ডান দিকে পুরো এলাকাটি জুড়েই মধুসূদনের বসতভিটার সীমানা। পুকুরটিকে পাশে রেখে ডান দিকে চোখে পড়বে ১৮১৫ সাল নাগাদ তৈরি পাশাপাশি দুটো বাড়ি। সংস্কার করা হয়েছে বলে ঝকঝকে নতুনের মতো। এখানে এখন অনেকে অবশ্য বিয়ের ফটোশ্যুট করেন। ঘরের ভেতরে মিউজিয়াম আছে, খাট, পালং, বাড়িতে ব্যবহৃত সিন্দুক, কাটারি, টুপি রাখার বাক্স, আয়নার ফ্রেম আর প্রচুর ছবি। এর পাশেই বড় উঠান। উঠানের ডান দিকে ছোট ছোট কয়েকটা ঘর আর বাঁদিকে বিশাল পূজা মণ্ডপ। শোনা যায় এই পূজা মণ্ডপেই একবার ১০৮ কালী পুজো হয়েছিল। তাতে ১০৮টি মোষ, ১০৮টি ছাগল, ১০৮টি ভেড়া বলি দেওয়া হয়। আর অঞ্জলি দেওয়া হয়েছিল ১০৮টি সোনার তৈরি জবা ফুল। এখান থেকে বেরিয়ে যদি ভেতরের দিকে যাওয়া যায় তবে দেখা যাবে আরেকটা পুকুর, তবে এটি বেশ ছোট। খুব সম্ভবত বাড়ির মেয়েদের জন্য ছিল এই পুকুরটি। তার পাশ দিয়ে কয়েক পা গেলেই আরেকটি দালান। দত্তবাড়ির সীমানার ভেতরেই আছে একটি প্রাথমিক বিদ্যালয়। ১৮৪৩ সালে ৯ ফেব্রুয়ারি খ্রিস্ট ধর্ম গ্রহণ করে নিজের নামের সাথে জুড়ে দেন মাইকেল। ঘটনাটি সে সময় সমাজে ব্যাপক আলোড়ন তোলে। এই ঘটনায় বাবা রাজনারায়ণ দত্ত তাকে ত্যাগ করেন। তবে এরপরও বছর চারেক তিনি মধুসূদনের পড়াশোনার খরচ দিয়েছিলেন। কলকাতায় চাকরির চেষ্টা করে ব্যর্থ হয়ে ১৮৪৭ সালের শেষ দিকে তিনি মাদ্রাজে চলে যান, যেটি এখন চেন্নাই নামেই বেশি পরিচিত। তখন তার একেবারেই চালচুলোহীন অবস্থা। ১৮৪৮ সালে ফেব্রুয়ারি থেকে ১৮৫২ সাল পর্যন্ত মাদ্রাজ মেল অরফান অ্যাসাইলাম বিদ্যালয়ের একমাত্র শিক্ষক হিসেবে শিক্ষকতা করেন। ১৮৫২ থেকে ১৮৫৪ সাল পর্যন্ত কাজ করেছেন মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সম্পৃক্ত বিদ্যালয় বিভাগে। এর আগে তিনি অর্থ সংকটে স্থানীয় ইংরেজি পত্রপত্রিকায় ছদ্মনামে কবিতা লিখতে শুরু করেন। এছাড়া মাদ্রাজ ক্রনিকল পত্রিকায়ও লেখালেখি করতেন। একসময় হিন্দু ক্রনিকল নামে একটি পত্রিকাও তিনি সম্পাদনা করেছিলেন।
মাদ্রাজে আসার কিছুদিন পর রেবেকা ম্যাকটিভিস নামের এক ইংরেজ যুবতীর সঙ্গে তার বিয়ে হয়। রেবেকার গর্ভে মধুসূদনের দুই ছেলে ও দুই মেয়ের জন্ম। মাদ্রাজ জীবনের শেষ পর্বে এসে এমিলিয়া হেনরিয়েটা সোফিয়া নামে এক ফরাসি তরুণীকে বিবাহ করেন। মাদ্রাজ থেকে কলকাতায় ফিরে আসেন 1856 সালে। কেরানির পদে চাকরি পুলিশের কোর্টে। শর্মিষ্ঠা নাটকের প্রকাশ 1858 সালে। প্রকৃত অর্থে এটিকেই বাংলা ভাষার রচিত প্রথম মৌলিক নাটক হিসেবে স্বীকৃতি দিয়েছেন সমালোচকেরা। 1861 সালে প্রকাশিত হয় মধুসূদনের প্রথম সাহিত্যকীর্তি মেঘনাদ বধ কাব্য। মধুসূদনকে কতটা বৈষয়িক মনে করেন পাঠকেরা?
মানে
তার পরিবার রাজ পরিবার ছিল, কিন্তু সে বৈষয়িক ছিল না। সে শিল্প সাহিত্যকে প্রাধান্য দিতে গিয়ে মানে বিত্ত বৈভবকে মানে সঞ্চয় কিংবা ভবিষ্যৎ পরিকল্পনার জায়গায় নিয়ে যাননি, যার কারণে তার পরিণতিটা ওইভাবে হয়েছে। এবং এটা হয়েছে বলে মাইকেল মধুসূদন দত্ত আজ এখনো আমাদের মাঝে বেঁচে আছে।
মাইকেল মধুসূদন দত্তের এই বাউন্ডুলে জীবন, সবকিছুকে তিনি যে উড়িয়ে দিয়েছেন, এই সাহস তিনি কোথায় পেলেন? চলুন একটু আলাপ করে জেনে নিই।
বাউন্ডুলেপনা বা উনি ধরেন সব কিছুকে এক ধরনের মানে মানে সব কিছুকে উড়িয়ে দেওয়ার যে স্বভাব, এটা আসলে আপনার কাছে কি মনে হয়?
এটা উনি আসলে এটা আমার কাছে মনে হয় যে এটা পারিবারিকভাবেই পেয়েছেন। উনি আসলে ছোটবেলা থেকেই যেমন স্বাভাবিকভাবে আমাদের এই অঞ্চলটা বিশেষ করে কলকাতার সাথে কানেক্টেড ছিল। তাদের একটা সংস্পর্শ তো অবশ্যই ছিল। আর ছোটবেলাতে উনি বহু ভাষা শিক্ষা গ্রহণ করেছেন। আপনি যেই আসার সময় যেই আপনি দেখেছেন যে শেখপাড়া জামে মসজিদ, ও মসজিদের মুফতি লুৎফুল হক ওনাকে ফার্সি, আরবি, বাংলা শেখাতেন। এবং উনি ওনার মা জাহ্নবী দেবী ওনাকে মানে ওনার বাবা তো থাকতেন কলকাতায়, আসতেন হয়তো ছুটিতে বা ইয়েতে, উনি দেওয়ানি আদালতে আইনজীবী ছিলেন কলকাতার। তো ওনার মা ওনাকে রামায়ণ, মহাভারত এবং হিন্দু পৌরাণিক যেসব বিষয় ছিল সেগুলো উনি পড়াতেন। তো ১৩ বছর কাল উনি এখানে এগুলো মানে স্বাভাবিকভাবে বাবা ঘরে না থাকলে আবার উনি জমিদারের ছেলে, স্বাভাবিকভাবে তো বাউন্ডারি পড়া থাকারই কথা না, না থাকাটাই ছিল বরঞ্চ অস্বাভাবিক একটা বিষয় আর কি।
মানে এই জমিদারের ছেলে বাউন্ডুলে পনা, আবার ধরেন তার লেখা মানে মানে তার যে মানে লেখার স্টাইল বলি বা বাংলা সাহিত্যে নতুন ধারা, ওই সময় রবীন্দ্রনাথ ছিল, রবীন্দ্রনাথের মতো একটা গনগনে সূর্যের সামনে স্বভাবতই অনেক কবি নিষ্প্রভ ছিল তখন, বা তো তারপরেও আলাদা করে একটা মানে এই যে ধারা তৈরি করা, একটা বিপ্লব, হ্যাঁ বিপ্লব নিয়ে আসা, এইটা আসলে কিভাবে সম্ভব?
আলাদা স্বর তৈরি করা, হ্যাঁ।
ও তো বাউন্ডুলে, ও তো আসলে উচ্ছন্নে যাওয়ার কথা ছিল।
সেটা হ্যাঁ। আমার কাছে মনে হয়েছে উনি বহু ভাষাবিদ, বহু ভাষার যেই সংস্পর্শ এগুলো নিয়ে ওনার পড়াশোনাটাও ছিল। সেগুলোরই হয়তো আর কবিত্বের বিষয়টা তো আসলে মানে আমার কাছে একটা নিজের কাছেই মনে হয় যে এটা অলৌকিক বা একটা বিষয় যেটা আপনি যাই বলেন প্রভু প্রদত্ত বলেন আর ঈশ্বর প্রদত্তই বলেন, যাই বলেন না কেন একটা কি থাকে।
আরেকটা বিষয় মানে আমার কাছে মানে এটাকে কিভাবে দেখেন যে ওই সময়কার যে সমাজ, বিশেষ করে হিন্দু সমাজ, রামায়ণ এগুলাকে যতটা নায়কোচিতভাবে এখনো হয়তো দেখে, কিন্তু উনি ওইখানে গিয়ে মেঘনাদবধ কাব্য লিখতেছেন এবং সেখানে বেসিক্যালি রামকে, লক্ষ্মণকে এক ধরনের করে দোষারোপ করছেন। এটা আসলে এই সাহসটা ওনার কিভাবে, মানে এটাও কি মানে এই যে অন্য ভাষা বা সংস্কৃতির সাথে
হ্যাঁ, নিঃসন্দেহে সেটা তো অবশ্যই। ওনার ওই জানাশোনার জায়গাটা না থাকলে তো মানে কটাক্ষ করার যেই জায়গাটা মানে সবকিছু কুড়িয়ে দেওয়ার বা ওই জায়গাটা তৈরি না হলে তো মানে আমি বা আমার পক্ষে তো সেটা সম্ভব হবে বা আমাদের মতো যারা কম পড়ুয়া বা যারা তার পক্ষে তো এটা সম্ভব হবে না।
মানে আরেকটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত এই বাড়িতে ১৩ বছর ছিলেন, এরপর উনি কলকাতা যান পড়াশোনা বা সবকিছু মিলে পরে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। এরপরে তিনি আবার এখানে ফিরে আসার চেষ্টা করছিলেন বা আসছিলেন, কিন্তু ওনার পিতা সম্ভবত ওনাকে মানে এই জায়গাটা সম্পর্কে আপনার আসলে ধারণাটা কি?
এটা আমার আমি যতটুকু মানে মনে পড়ে আরকি, পড়ছি তো অনেক আগে। সমাজে একটা চাপ ছিল। যেহেতু উনি সমাজেরই একজন জমিদার ছিলেন। ওনার ছেলে আবার একটু যেটা বলে যে হিন্দু, গোঁড়া হিন্দু বলা যায় একেবারে ছিলেন। স্বাভাবিকভাবে একটা সমাজের চাপ ছিল। তার মা চাইলেও মানে তাকে ফেরানো যায়নি আরকি। ওই চাপের কারণে আর উনি মানে তার পরিবারে যে গ্রহণের জায়গাটা সেটা আর তৈরি হয়নি।
ব্যারিস্টারি পড়ার জন্য 1862 সালে ইংল্যান্ড যান। পরিবার ছিল কলকাতায়। 1863 সালে স্ত্রী সন্তান ইংল্যান্ড চলে আসেন। কারণ যাদের উপর দায়িত্ব দিয়ে ইংল্যান্ডের পড়া ও পারিবারিক খরচ দেওয়ার ব্যবস্থা করে এসেছিলেন তারা সবাই কবিকে টাকা দেওয়া বন্ধ করে দিয়েছিল। পরে বহু চিঠিপত্র বন্ধুবান্ধবকে লিখেও কোনো সাড়া পাননি। ইংল্যান্ডের চেয়ে ফ্রান্সের ভার্সাইয়ে বসবাসের অর্থ খরচ কম পড়বে ধারণায় 1863 সালের মধ্যভাগে সপরিবারে ভার্সাই চলে আসেন। তবে ভার্সাই শহরে কেটেছে চরম দুঃখের দিনগুলো। অচেনা পরিবেশে কোনো চাকরি জোগাড় করতে পারেননি। মধুপল্লীর ভেতরেই জমেছিল আমাদের আড্ডা। হাসি, তর্ক আর পরস্পরকে খোঁচা দেওয়ার আপ্রাণ চেষ্টায় আমরা যেটা করি।
ওই আমাদের কাছে ইয়ার কি বলে যে এটার মানে যাতনাটা এখন উপভোগ্য জায়গা তৈরি হয়ে গেছে, মনে হচ্ছে এটা খুব আনন্দের ছিল।
না, আমরা যেহেতু ওনার কাব্যগুলাকে নিচ্ছি, ওনার জীবন মানে জীবন আচরণের বাকি যেসব জিনিস ছিল আর কি, উপাদান ছিল, ওগুলো আমরা নিতে তো সমস্যা নাই।
কিন্তু
We can try at least.
দাদা, এমনিতে মনে করেন যে উনি তো প্যারিস গেছে, তো আপনারা কি প্ল্যান করতেছেন, কোন দেশে যাবেন বলে আপনাদের প্ল্যান আছে? মানে যেহেতু মধুসূদনের পথে হাঁটতে গেলে তো কোথাও না কোথাও যাইতে হবে আসলে।
দাদা দাদা আমি একটু কথা বলি। আমার হচ্ছে মানে কিছুদিন আগে আমার এক বন্ধুর সঙ্গে একটা আলাপ হচ্ছিল, সে হচ্ছে যে আপনার সানসেট আফটার প্যারিস একটা ট্রিলজি আছে না, ও ওটা শেয়ার করছে আর কি। ও তো আমি বললাম যে চলেন একদিন প্যারিসে যাই, সে বলছে ঠিক আছে ঘুরে আসি। ওই যে মেয়েটার সঙ্গে যে ওই ছেলেটা ঘুরতেছে না, আমি ওটা শেষ করি ভাই।
না, আপনাদেরকে আমি একটা স্পেসিফিক একটা, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমার হচ্ছে ওটা ধরেন আমারও একবার খুব ইচ্ছা আছে যে প্যারিসে যাব, কোনো এক প্রিয়তমা সঙ্গে হচ্ছে কফি, ওই যে ফুটপাতের ধারে কফি খাবো।
Coffee with প্রিয়তমা।
হ্যাঁ,
আচ্ছা, না এমনিতে দাদা আপনাকে যদি এখন বলে যে এখন এই মুহূর্তে আপনি পৃথিবীর এমন একটা স্থান যে স্থানে আপনি যাইতে চান, এরকম বললে আপনি কোথায় যাবেন? মানে আপনাকে নিয়ে যাওয়া হবে,
তুমি কেপ টাউনে যাবেন?
মানে ধরেন না কোথায় যাবেন?
তাদের কোনো
আপনাকে যদি বলে যে ভাই মানে এই মুহূর্তে আপনি ধরেন আপনাকে নিয়ে যাওয়া হবে বা যেতে চান জীবন, ইতালি, আপনি
ইতালি, ইতালি যাবো, ইতালি।
আমি আমি তো বললাম তো প্যারিস উইথ প্রিয়তমা।
প্যারিস, আর আপনি?
আমি এই Bangladesh কে প্যারিস বানিয়ে নেব।
আপনি
আমি নিশ্চিতভাবে সুইডেন অথবা সুইজারল্যান্ডের গিমি ওয়ার্ল্ড একটা ভিলেজ আছে, ওই ভিলেজটা আমার খুবই মানে নির্জনতার জন্য আমার কাছে এত সুন্দর জায়গা পৃথিবীতে আর কিছু মনে হয়নি, মানে যতটা ব্লগ দেখি আর কি।
আপনাকে যদি এখন যদি বলে যে পৃথিবীর কোন মানুষটার সাথে আপনি দেখা করতে চান,
অভাব নেই, কথা সুযোগ ছাড়া তার কেউ নেই।
এটা হচ্ছে একদম
না মানে আপনাকে যদি সুযোগ দেয়, আপনাকে যদি সুযোগ দেয়, পুরনো প্রেমিকা হইতে পারে, নতুবা হইতে পারে মনে করেন যে কোনো,
নারী, নারী, এটা স্পেসিফিক নারী, নারী হইতে হবে, এটা নারী হইলে না বেটার সঙ্গে
আপনি কার সাথে দেখা করবেন?
আমি ধরেন গালিবের সঙ্গে, আমি গালিবের সঙ্গে গালিবের মানে গালিবের যে জীবন বা আমরা দেখি মানে যেটা
না না নারী হইতে হবে, গালিব না দাদা নারী হইতে হবে।
ইয়ে ডরার, বড় ডরার,
ইয়া করেছে আর কি, আমরা গালিবকে, আমি মনে হয় গালিবের সঙ্গে এক সন্ধ্যা কাটাতে চাই।
এই সাহস নাই তারা বলে মাইক।
আপনি আপনি কার সাথে দেখা করতে চান? আপনারা যদি বলে যে এই মুহূর্তে আপনার মানে আপনার স্বপ্ন যে আপনি দেখা করতে, যেমন আমারও যদি বলে যে ধরেন আমি বলছি মেসির সাথে দেখা করতে চাই, আপনি কার সাথে দেখা করতে চান?
আমি ওরকম কেউ নাই আসলে, একজন ছিল, তার সাথে তার দেখা হবে না, তার কথা বলে কি হবে।
সুনন্দা, আপনি কার সাথে দেখা করতে চান?
না, এটা তো একান্ত, এটা গোপন, এটা বলা যাবে না।
আচ্ছা দাদা আপনি?
আমার অনেকের সাথে দেখা করতে ইচ্ছে করে, কিন্তু এটা বলা যাবে না।
কিন্তু আমি একটা জিনিস খুব অবাক হলাম, এটা অন রেকর্ডে করতে পারেন আপনি, সেটা হইলো মানে ওনাদের তিনজনেই মানে প্রেম করে বিয়ে করছে, কেউ তার বউটার সাথে দেখা করতে চাইলো না।
অনেক ধন্যবাদ আপনাদের।
এটা আমার কাছে খুব
মধুপল্লী থেকে বেরিয়ে উল্টো দিকে মিনিট দুয়েক হাঁটলে মাইকেল মধুসূদন একাডেমি, সঙ্গে সংযুক্ত একটি লাইব্রেরি, বিশাল মাঠ। প্রতি বছর জানুয়ারি মাসে এখানে মধুমেলা বসে, লক্ষ লোকের সমাগম হয় এই মাঠে। আর কপোতাক্ষ নদী সে কেমন আছে তাকে দেখতে হলে মধুপল্লী থেকে পায়ে হেঁটে ডান দিকের পথ ধরতে হবে। অসংখ্য বছর ধরে প্রবহমান এই নদী মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত হওয়ায় লেগে আছে প্রত্যেকটি মানুষের হৃদয়ে, লেগে আছে চোখের পাতায়।
বাংলা সাহিত্যের যুগ প্রবর্তক এই কবির শেষ জীবন চরম দুঃখ এবং দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত ছিল। ঋণের দায়, অর্থাভাব, চিকিৎসাহীনতা ইত্যাদি নানা কারণে তার জীবন দুর্বিষহ হয়ে ওঠে। তবে শত প্রতিকূলতার মধ্যেও তিনি এমনিভাবে লিখতে এবং পড়তে পারতেন। পরধন লোভে মত্ত মাদ্রাজে বসে স্বদেশের ছবি এঁকেছেন। কেবল সাহিত্য রুচি নয়, সামগ্রিক চিন্তায় রুচিবোধ ছিল অসামান্য। ভাষার জন্য, মাতৃভাষার জন্য এবং মাতৃভূমির প্রেমে মাতোয়ারা হয়ে উন্নয়নের বিষয় ভেবেছেন। ভারতের গণ্ডি পেরিয়ে সারা পৃথিবীর শিল্পভুবনে নিজেকে হাজির করা এবং খ্যাতি অর্জনের নেশা আচ্ছন্ন করেছিল মাইকেল মধুসূদন দত্তকে। গ্রিক, ল্যাটিন, হিব্রু, সংস্কৃত, তেলেগু, ফরাসি, জার্মান, ইতালি ভাষাও শিখেছিলেন তিনি এবং পাশ্চাত্যের চিরায়ত সাহিত্য অধ্যয়ন করেছিলেন। মধুসূদনের যখন জন্ম তখন ভারতে সরকারি কাজে ভাষা ছিল ফার্সি। 1835 সাল থেকে আদালত এবং সরকারি কাজকর্মে ভাষা হিসেবে চালু হয় ইংরেজি। তখন স্বাভাবিকভাবেই ইংরেজি শেখার চাহিদা বাড়তে লাগল। বাংলা কবিতার দিক পাল্টে দেওয়া এই মানুষটি কবিতায় তৎকালীন সমসাময়িক প্রেক্ষাপটে একটি আলাদা স্বর তৈরি করতে পেরেছিলেন। বাংলা কবিতাকে যিনি দিয়েছিলেন আধুনিকতার স্বাদ, যিনি নতুন একটি ছন্দ বাংলা সাহিত্যে যুক্ত করে বাংলা সাহিত্যের মাত্রাকে নিয়ে গেছিলেন অন্য ভুবনে। কলকাতায় মধুসূদনের শেষ জীবন চরম দুঃখ আর দারিদ্র্যের মধ্য দিয়ে অতিবাহিত হয়েছিল। আইন ব্যবসায় তেমন সাফল্য লাভ করতে পারেননি। এছাড়া অমিতব্যয়ী স্বভাবের জন্য তিনি ঋণগ্রস্ত হয়ে পড়েন। 1873 খ্রিস্টাব্দের 29 জুন আলিপুর জেনারেল হাসপাতালে অনেকটা কর্পদকহীনভাবেই তিনি মৃত্যুবরণ করেন এবং তাকে কলকাতা সার্কুলার রোডে সমাধি দেওয়া হয়। মহাকবির জীবনের অন্তিম পর্যায়ে জন্মভূমির প্রতি তার সুগভীর ভালোবাসার চিহ্ন হয়ে লিখে গেছেন তার অবিস্মরণীয় পংক্তিমালা, যেটি তার এপিটাফে অনেকটাই অবিকলভাবে মুদ্রিত হয়েছে। মহাকবির পুরো জীবন যেন এক বেদনাদায়ক উপাখ্যান। তার জীবন নিয়েও তৈরি হয়েছে যাত্রাপালা। সেখানে ধর্মান্তরিত মাইকেল মধুসূদন দত্ত সাগরদাঁড়িতে যখন ফিরেছেন তখন তার ঘরে প্রবেশের অনুমতি ছিল না তার বাবার। বাবা মুন্সী রাজনারায়ণ দত্ত ফিরিয়ে দিয়েছিলেন তাকে সাগরদাঁড়ির কপোতাক্ষ নদের ঘাট থেকে। আর যেই ঘাট থেকে নিজের জন্মভূমিকে শেষ বিদায় জানিয়ে চলে এসেছিলেন সেটির নাম হয়েছে এখন বিদায় ঘাট। ছবিতে যে গাছটি দেখছেন এই বাদাম গাছটি এখন সম্প্রতি উপড়ে পড়েছে। আর এই গাছটির নিচেই কেউ কেউ বলেন 3 দিন, কেউ বা বলেন 7 দিন ঘরে প্রবেশের জন্য অপেক্ষায় ছিলেন মাইকেল মধুসূদন দত্ত। রাজনারায়ণ দত্ত নাকি জাহ্নবীকে সেদিন বলেছিলেন ছেলের সঙ্গে দেখা করলে তিনি স্বামীর মরামুখ দেখবেন। তাই মায়ের সঙ্গে দেখা হয়নি কবি। এই ঘাট থেকে বিদায় নিয়েছিলেন কবি, আর কোনোদিন ফিরে আসেননি। যদিও এই কাহিনীর সত্যতা কতটুকু জানা নেই, তবে সাগরদাঁড়ির এটাই মিথ।